হাওড়া গ্রামীণ জেলার পুলিশ সুপার স্বাতী বাঙ্গালিয়ার নেতৃত্বে আগামী 3 দিন জয়পুর থানা এলাকার বন্যা দুর্গত মানুষের জন্য একটা কমিউনিটি রান্নাঘর পরিষেবা চালু করা হয়েছে। আর 25শে সেপ্টেম্বর পুলিশ সুপারের উপস্থিতিতে মাখালদা এবং খেজুরদহ গ্রামে 1000টিরও বেশি বাসিন্দাদের মধ্যে রান্না করা খাবার, শুকনো খাবার, শিশুর খাবার, মহিলাদের স্বাস্থ্যবিধি, বিভিন্ন সামগ্রী বিতরণের সাথেই রান্নাঘরটিও শুরু করা হয়েছে। এই কর্মসূচিতে অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ এবং মহকুমা police officer Amta, circle inspector Amta এবং ভারপ্রাপ্ত আধিকারিক জয়পুর থানা উপস্থিত ছিলেন।